উত্তাল শাহবাগ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা বিরোধীরা। কোটা সংস্কারের দাবিতে বিকেল থেকে উত্তাল রাজধানী সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এলাকা। চতুর্থ দিনের মতো আজ সারা দেশে পালন করা হয় বাংলা ব্লকেড কর্মসূচি। কুমিল্লা, রাজশাহী সহ দেশের বিভিন্ন স্থানে পুলিশের হামলার প্রতিবাদে আগামীকাল শুক্রবার বারোই জুলাই বিকেলে দেশের সব বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করবে আন্দোলনকারীরা। বৃহস্পতিবার এগারোই জুলাই রাত নয়টার দিকে নতুন কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারীরা। কর্মসূচি ঘোষণা শেষে শাহবাগ থেকে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে আজকের বাংলা ব্লকেড সমাপ্ত করেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। এদিন বিকেলে পুলিশের বাধা উপেক্ষা করে শাহবাগ এলাকায় নামে শিক্ষার্থীদের জোয়ার। হাতে প্লেকার্ড, কারো মুখে কোটা বিরোধী স্লোগান। এভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে শাহবাগের দিকে আসেন শিক্ষার্থীরা। শাহবাগের কাছাকাছি আসতেই বাধা দেয় পুলিশ, কিন্তু পিছু হটেনি আন্দোলনকারীরা। মুহূর্তের মধ্যেই পুলিশের লোহার ব্যারিকেড ভেঙে শাহবাগ দখলে নেয় শিক্ষার্থীরা। এক পর্যায়ে আন্দোলন থামাতে পুলিশের আনা সাঁজোয়া যান ঘিরে ফেলে শিক্ষার্থীরা। সে সময় সবকিছু গুটিয়ে সরে দাঁড়ায় পুলিশ। ঢাকাতে পুলিশ পিছু হটলেও কুমিল্লা, চট্টগ্রাম সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে পুলিশ মারমুখী আচরণ করেছে বলে অভিযোগ উঠেছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পুলিশের হামলায় আহত হয়েছে বহু শিক্ষার্থী। এসব সংবাদ ছড়িয়ে পড়ার পর উত্তাল হয়ে ওঠে শাহবাগ চত্বর। এরই মাঝে শাহবাগে জড়ো হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত ছাত্ররা। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা বহাল রেখে সরকার নির্বাহী আদেশ না দেওয়া পর্যন্ত আমাদের এই কোটা আন্দোলন চলবেই।